আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনে সশস্ত্র বাহিনীর প্রতিটি সদস্যের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনে সরকার ও নির্বাচন কমিশনকে সর্বাত্মক সহায়তা করবে নৌবাহিনী। সকালে পটুয়াখালীর কলাপাড়ায় বানুজা শেরে বাংলা প্যারেড গ্রাউন্ডে নবীন নাবিকদের শিক্ষা সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠানে এসব কথা বলেন নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান। তিনি জানান, দেশের আইন শৃঙ্খলা, জনগণের জানমাল রক্ষা এবং সার্বিক নিরাপত্তা দেওয়ার জন্য গত বছরের জুলাই মাস থেকে ইন এইড টু সিভিল পাওয়ারের আওতায় অসামরিক প্রশাসনকে সহায়তার জন্য নৌবাহিনী তার দায়িত্বপ্রাপ্ত এলাকায় মোতায়েন রয়েছে।
বাংলাদেশ নৌবাহিনীর প্রতিটি সদস্য এই জাতীয় নির্বাচনে তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা এবং একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে সরকার এবং নির্বাচন কমিশনকে সার্বিক সহায়তা প্রদান করবে।